21শে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক বিজেপির, কিন্তু বিজেপির মিছিলে এনওসি দিল না রাজ্য পুলিশ। অর্থাৎ বিজেপির অভিযান উত্তরকন্যা অভিযান, বিজেপির উত্তরকন্যা অভিযানের অনুমতি নয়, বিজেপির অভিযানের অনুমতি দিল না পুলিশ। 21শে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক দেয় বঙ্গ bjp, সেই মিছিলে এনওসি দিল না রাজ্য পুলিশ। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, ঠিক কোন কোন গ্রাউন্ডে এই এনওসি পাওয়া গেল না?
21শে জুলাই যে বিজেপির যে উত্তরকন্যা অভিযানে যে অনুমতি দেওয়া হয়েছিল তার কোনো অনুমতি দেওয়া হচ্ছে না। ঠিক কি কারণে দেওয়া হচ্ছে না তা আগামী দিনে ব্রিফিং করে তার সংশ্লিষ্ট দল, রাজনৈতিক দলকে তারা জানিয়ে দিয়েছে। কোনোভাবেই 21শে জুলাই কিন্তু উত্তরকন্যা অভিযান, এই প্রথম তারা উত্তরকন্যা অভিযান রাখছেন, সেই 21শে জুলাই তারা বেছে নেয় যেখানে বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব বিধায়করা থাকার কথা, কিন্তু সেই অভিযানে কিন্তু প্রশাসনিক কোনো অনুমতি নেই তা শিলিগুড়িতে জানিয়ে দিলেন শিলিগুড়ির পুলিশ কমিশনার। এবং এই প্রসঙ্গে শিলিগুড়ির মেয়রকে জিজ্ঞাসা করা হলে তিনিও বলেন যে 21শে জুলাই সেটা প্রশাসনিক ব্যাপার, কেন প্রশাসন জানে, কিন্তু 21শে জুলাই তৃণমূলের যে দলীয় কর্মসূচি তা দীর্ঘদিন ধরে আসছে, সেটা রাজনৈতিক সৌজন্যতামূলক, এখন কোন গ্রাউন্ডে পুলিশের পারমিশন দেয়নি সেটা প্রশাসনের ব্যাপার, কিন্তু কোনোভাবেই যে bjp এই যে উত্তরকন্যা অভিযান অনুমতি দেওয়া হবে না তা সাফ জানিয়ে দিলেন শিলিগুড়ি পুলিশ কমিশনার সেই সুধাকর।
বেশ, প্রকৃতির ঢাল ম্যানগ্রোভ, আর সেই ম্যানগ্রোভ কেটে পোলট্রি ফার্ম তৈরি হচ্ছে, এমনটাই অভিযোগ খোদ পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। পাথর প্রতিমার ভাগবতপুরের ঘটনা, যেখানে নদীর চর বিক্রি করছেন মেদিনীপুরের এক ব্যক্তি, তার নামে দলিল পর্যন্ত রয়েছে। কিভাবে সম্ভব? কিভাবে দলিল দেখিয়ে পোলট্রি ফার্ম বানানো হচ্ছে? বিশ্বজিৎ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, আমরা দেখেছি বারবার প্রাকৃতিক বিপর্যয়ে ম্যানগ্রোভ ঢাল হয়ে দাঁড়িয়েছে, সেখানে সেই ম্যানগ্রোভ কেটে পোলট্রি ফার্ম হচ্ছে, কাদের মদতে, কিভাবে দলিল তৈরি?
হ্যাঁ দেখো, স্থানীয় গ্রামবাসী থেকে এবং যারা বিরোধীরা রয়েছে পরিষ্কার অভিযোগ যে স্থানীয় যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের যে সদস্য তার বিরুদ্ধে অভিযোগ, তিনি দাঁড়িয়ে থেকে এই যে ম্যানগ্রোভ একদম নিধন করে একদম নদীর চরের উপরে একটা বিশাল একটা মোরগ পোলট্রি তৈরি করা হচ্ছে। এবং এর পাশাপাশি আরও একটা যেটা অভিযোগ যে ওই এলাকায় যে ম্যানগ্রোভ ছিল সেগুলোকে প্রথমে কেটে ফেলা হয়েছে, তারপর সেখানে সেই জায়গাগুলিতে একদম এখনও পর্যন্ত নদী জোয়ার ভাটা খেলে। তাহলে প্রশ্ন উঠছে কিভাবে এই দিনের আলোতে এই ম্যানগ্রোভ কেটে নিধন করে এই নদী চরের উপরে এই পোলট্রি ফার্ম করা হচ্ছে। যদিও যিনি যে শাসক দলের যিনি যে যে পঞ্চায়েত সদস্য তিনি কিন্তু যেটা দাবি করেছেন, ওই জায়গা রায়ত জায়গা, তানারা নাকি মেদিনীপুরের কোনো একটা মালিকের কাছ থেকে কিনেছেন। এখানেই প্রশ্ন তুলছে বিরোধী থেকে স্থানীয় বাসিন্দারা যে রাতারাতি তারা ওই জায়গা, যে নদীর চরের জায়গা, কিভাবে এই যে দলিল হয়ে গেল, রেকর্ড হয়ে গেল, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে। যদিও প্রশাসনের তরফ থেকে এই কাজটিকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে এবং যে পাথর প্রতিমা বিডিও তিনি যেটা জানিয়েছেন যে এই কাজটি আপাতত বন্ধ রয়েছে এবং তদন্ত চলছে এবং তদন্ত হলে পরে যে সঠিক তথ্য কিভাবে এই কাগজ হলো বা এই তথ্য সামনে আসবে। প্রিয়াঙ্কা।
বেশ,
সামান্য পঞ্চায়েত সদস্য দাঁড়িয়ে থেকে তিনি এই তার পোলট্রি ফার্ম করছেন। কি বৈধতা এখানে আছে? যেখানে নদীচর লক্ষাধিক ম্যানগ্রোভ আছে, সেগুলোকে নষ্ট করে যেভাবে এই জিনিসগুলো গড়ে উঠছে, আমরা গ্রামবাসী সেই জন্য আমরা চাইছি এর প্রতিকার। সেই জন্য আমরা পাথর প্রতিমা আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, জানিয়েছি পুলিশ প্রশাসনকে, জানিয়েছি প্রধান মহাশয়কে, জানিয়েছি আমরা পঞ্চায়েত সমিতিকে, এবং আমরা গ্রামবাসী এর প্রতিকার চাই এবং সরকারি জায়গা যাতে সরকারিভাবেই থাকে, আমাদের যাতে পরিবেশ রক্ষা হয়, আমরা সেটাই গ্রামবাসী চাইছি।
এই যে এটা করছেন, আপনার দলের লোকেরাও কি আপনাকে বাধা দিচ্ছে এখানকার সর্বসাধারণ?
না,
এই যে যারা লোকজন গাড়ি হয়েছে এরা বলছে 100 ফুটের মধ্যে লায়ের জঙ্গল রয়েছে, আর সব জঙ্গল।
এরা বলেছে, এরা এদেরকে জিজ্ঞেস করতে পারেনি, এরা কি আমার কাছে এসেছিল? আমার কাছে কেউ আসেনি, আমার কাছে কোনো রেজুলেশন পড়েনি, কিছুই পড়েনি আমার কাছে।
এই ঘরটা কি আপনি করছেন না আপনার কে করছে?
না না, আমি করছি, এটা আমার দিদির জায়গা, দিদি করছে, আমি করছি না।
আপনি তাহলে দাঁড়িয়ে রেখে কাজ করছেন অভিযোগ উঠছে।
না, আমি দাঁড়িয়ে থেকে কাজ করবো কেন? আমার বাড়ি এখানে হতে পারে, আমি এখানে থাকতে পারি, তাহলে বাবার বাড়িতে কেউ আসবে না, দেখাশোনা কেউ করবে না। আমি এই আসি যাই এই বলে কি আমি দাঁড়িয়ে থেকে কাজ করব? আমার জায়গা না, আমি কাজ করাতে যাবো কেন?
গত বছর বর্ষায় রূপনারায়ণের মাটির বাঁধ ভেঙে বিপত্তি, এবার সেখানেই তৈরি হচ্ছে পাকা বাঁধ। খানাকুলের ধান্যঘেরিতে সেখানে জোর কদমে কাজ শুরু হয়েছে।
শুরু হয়েছে বাঁধ তৈরির কাজ। এর জন্য নামানো হয়েছে আর্থ মুভার। হুগলির খানাকুলের ধান্যঘেরি গা ঘেঁষে বয়ে গিয়েছে রূপনারায়ণ। গত বছর এই নদের বাঁধ ভেঙে বিপত্তি, এবার সেখানেই তৈরি হচ্ছে কংক্রিটের বাঁধ। 700 মিটার বাঁধের জন্য 1,38,00,000 টাকা বরাদ্দ করেছে সেচ দপ্তর। কাজও চলছে জোর কদমে। এর জন্য সুন্দরবন থেকে আনা হয়েছে ভেসেল। সেই ভেসেলের উপর তোলা হয়েছে আর্থ মুভার। এরপর কাটা হচ্ছে মাটি। বাঁধ তৈরির কাজে পশ্চিম মেদিনীপুর থেকে আনা হয়েছে নৌকা।
বন্যার ফলে যে সমস্ত জায়গায় ভাঙন হয়েছিল, মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন যাতে সত্বর বাঁধগুলো মেরামত করা হয়। আমাদের যে সমস্ত আধিকারিকরা আছে, ইঞ্জিনিয়াররা আছে, তারা কিন্তু তৎপরতার সঙ্গে সেইসব কাজ সম্পন্ন করার চেষ্টা করছেন এবং যেখানে মাটি পাওয়া যাচ্ছে না, ভেসেলে করে সেই নদী থেকেই মাটি তুলে সেই বাঁধ নির্মাণ করা হচ্ছে।
আশার আলো এটাই যে প্রশাসন অত্যন্ত তৎপর হয়েছে। সুন্দরবন থেকে ভেসেল এসেছে, নৌকায় করে মাটি তোলা হচ্ছে। এই তৎপরতা দেখে গ্রামবাসী খুশি। আমরা আশা করব দ্রুত বাঁধটা শক্তিশালী হয়ে উঠবে।
বাঁধের কাজ খুব দ্রুতই চলছে। পোকলেন জিসিবি দিয়ে কাজ চলছে এবং সুন্দরবন থেকে কিছু বোট নিয়ে এসছে আর ভেসেল নিয়ে এসছে, সেখান থেকে মাটি নিয়ে এসে আমাদের হানাতে পড়ছে। বাঁধটা স্থায়ী হয়ে গেলে বা যদি একটু উঁচু হয় আর কি, তাহলে আমরা যে জলের লেভেলটা বাড়ে সেটা আমরা একটু নিশ্চিন্ত থাকতে পারবো।
গত বছর বর্ষায় ফুঁসে ওঠে রূপনারায়ণ। ধান্যগিরিতে ভেঙে যায় মাটির বাঁধ, তলিয়ে যায় 7টি পাকা বাড়ি। ভেঙে যাওয়া বাঁধ সরিয়ে দেয় প্রশাসন। তখন থেকে পাকাপোক্ত বাঁধের দাবিতে সরব হন স্থানীয়রা। কয়েকদিন আগে লাগাতার বৃষ্টিতে রূপনারায়ণ ফুলে ফেঁপে ওঠে। এরপরেই তৎপরতা, জোর কদমে শুরু হয় কংক্রিটের বাঁধ তৈরির কাজ। খানাকুল থেকে শুভদীপ ঘোষ, news18 bangla.